তিনি হলিউডের একজন জনপ্রিয় অভিনেতা, সেই সাথে বহুমুখী প্রতিভার অধিকারী। বলছি ক্যাপ্টেন স্প্যারো খ্যাত জনি ডেপের কথা। পর্দায় অভিনয় শিল্পের পাশাপাশি চিত্রশিল্পী হিসেবেও বেশ নাম আছে তার। নিউ ইয়র্ক সিটিতে আ বাঞ্চ অব স্টাফ শিরোনামে এক প্রদর্শনীর মাধ্যমে উন্মোচন হলো তার শৈল্পিক দিকটি। বিস্তারিত জানবো প্রতিবেদন থেকে।
গত কয়েক বছর ধরে বিভিন্ন আইনি বিষয়ে খবরের শিরোনাম ছিলেন হলিউড তারকা জনি ডেপ। এবার আ বাঞ্চ অফ স্টাফ শিরোনামে চিত্র প্রদর্শনীর মাধ্যমে নতুন পরিচয় ধরা দিলেন এই অভিনেতা। সম্প্রতি স্পেনে একটি সিনেমার প্রমোশন থেকে নিউ ইয়র্কে তার চিত্র প্রদর্শনীতে পৌঁছেছেন তিনি। ভক্তদের মতে এই চিত্র প্রদর্শনীর মাধ্যমে পুনরুত্থান ঘটেছে তার। এই শিল্পকর্মের মাধ্যমে অভিনেতার ব্যক্তিগত ও আত্মদর্শী দিক প্রকাশ পাবে। ডেপের আগেও জানান, চিত্রকর্ম তার শখ নয়, এটি তার মনের ভাব প্রকাশ করতে অপরিহার্য ভূমিকা পালন করে। চিত্রকর্মের মাধ্যমে তার বাস্তবিক অভিজ্ঞতা ফুটে ওঠে।
I've just been looking for my boyfriend. Have you seen him?
তার অভিনয় বরাবরই প্রশংসনীয় এবং সেই সাথে শৈল্পিক ছাপ ফুটে ওঠে। পর্দার চরিত্রটিকে বাস্তবিক রূপ দিতে বেশ পটু এই অভিনেতা। এমনকি এই প্রদর্শনীর মাধ্যমে জনি ডেপের সৃজনশীলতার একটি অন্য মাত্রা দেখবে দর্শক। যারা ডেপকে গভীরভাবে বুঝতে চান তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। এই প্রদর্শনীর চিত্রকর্মগুলোতে ডেপ তার জীবনের প্রতিটি অধ্যায় বেশ সৃজনশীলতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন, যেখানে তার জীবনের উত্থান পতনের গল্প শৈল্পিকতার সাথে ফুটে উঠবে। প্রদর্শনীর কক্ষগুলো গোলক ধাঁধার মতো, যেখানে এক কক্ষ থেকে অন্য কক্ষে যেতে কিছুটা বেগ পেতে হবে দর্শকদের। জানা যায় ডেপের স্টুডিওগুলোকে অনুসরণ করেই তৈরি করা হয়েছে কক্ষগুলো। প্রদর্শনীর কেন্দ্রবিন্দুতে থাকবে ব্ল্যাক বক্স, অ্যানিমেশন, ভিজুয়াল ও মিউজিক্যাল স্কোর। ম্যানহাটনের চেলসি বিল্ডিংয়ে শুরু হয়েছে এই প্রদর্শনী, যেখানে জনি ডেপের বিরল কিছু চিত্রকর্মসহ তার বাড়ি, পরিবার ও স্টুডিওর চিত্র দেখা যাবে। শৈশব থেকে শিল্প তার জীবনে গভীরভাবে ব্যক্তিগত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ফলে প্রদর্শনীটি তার কেরিয়ারে অন্য মাত্রা যোগ করবে।
I was raised on a farm in Mooresville, Indiana. My mama died when I was three. My daddy beat the hell out of me because he didn't know no better way to raise me.
Anas Imran, Showbiz Tonight.
Good clothes, fast cars, whiskey, and you.